প্রিয় ছাত্রছাত্রীরা, ধর্ম সম্পর্কে আলোচনা দর্শনের ক্ষেত্রে এবং বিশেষত ধর্মদর্শনের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। ভারতীয় দর্শনেও যে চারটি পরম পুরুষার্থের কথা বলা হয়েছে, তার মধ্যে সর্বপ্রথম যে পরম পুরুষার্থের কথা বলা হয়েছে সেটি হচ্ছে ধর্ম। আজকের এপিসোডে আমরা ভারতীয় প্রেক্ষিত থেকে বোঝার চেষ্টা করব যে ধর্ম বলতে ভারতীয় প্রেক্ষিতে কি বোঝানো হয়েছে। তোমরা জানো যে পৃথিবীতে বসবাসকারী অধিকাংশ মানুষই হচ্ছে ধর্মবিশ্বাসী। প্রচলিত ধর্মবিশ্বাসে আস্থাশীল বিশ্বাসী নন এমন মানুষের সংখ্যা কিন্তু নিতান্তই নগণ্য। কিন্তু প্রশ্ন হলো যে যারা ধর্মে বিশ্বাসী তাদের এই যে ধর্মের প্রতি বিশ্বাস, এই বিশ্বাসের ভিত্তি কি? আর যারা ধর্মে বিশ্বাসী নন তাদের ধর্মের প্রতি অবিশ্বাসের ভিত্তি বা কি? দর্শনের শাখা হিসাবে ধর্মদর্শনের কাজ হলো এই দুই পক্ষের যুক্তি বিশ্লেষণ করে যথার্থ সিদ্ধান্তে উপনীত হওয়ার চেষ্টা করা। এর জন্য প্রথমেই আমাদের জানা প্রয়োজন যে ধর্ম এই শব্দটির প্রকৃত অর্থ কী। আজকের আলোচনায় আমরা ভারতীয় প্রেক্ষিত থেকে ধর্মের স্বরূপকে বোঝবার চেষ্টা করব। মহাভারতের বন পর্বে বলা হয়েছে যে সাধারণ মানুষের পক্ষে ধর্মের জটিল তত্ত্বের মধ্যে প্রবেশ না করে মহাজনদের পথ অনুসরণ করাই হলো সহজসাধ্য। কিন্তু একজন দার্শনিকের পথ কিন্তু সেই পথ হতে পারে না। তারা ধর্মের গুহানিহিত তত্ত্বের উদ্ঘাটন করে তার বিচার বিশ্লেষণ না করতে পারলে তারা সন্তুষ্ট হতে পারেন না। ভারতবর্ষে প্রায় চার হাজার বছর আগে রচিত বৈদিক শাস্ত্রে ধর্ম শব্দের ব্যবহার লক্ষ্য করা যায়। ঋগ্বেদে যজ্ঞ কর্মের ক্ষেত্রে ধর্ম শব্দের ব্যবহার প্রচলিত ছিল। যজ্ঞ ও শাস্ত্র অনুমোদিত যে কোনো কর্তব্য কর্ম, যেমন সত্য, অহিংসা, ব্রহ্মচর্য, অস্তেয় ইত্যাদিও ধর্মের অন্তর্ভুক্ত ছিল। জৈমিনীর মীমাংসা সূত্রের ভাষ্যে শবর স্বামী বলেছিলেন যে যেসব কর্তব্য কর্ম সম্পাদনের দ্বারা জীবনের উদ্দেশ্য ও সর্বশ্রেষ্ঠ কল্যাণ সাধিত হয় তাই হলো ধর্ম। সকল ধর্মসূত্র, ধর্মশাস্ত্র, বিভিন্ন স্মৃতি, মনুসংহিতা ইত্যাদিতে মানুষের সমস্ত কর্তব্য কর্মকেই বলা হয়েছে ধর্ম বা সাধারণ ধর্ম।
আর অন্যদিকে ভিন্ন বর্ণের বা ব্যক্তির বিশেষ অবস্থায় যা কর্তব্য তাকে বলা হয়েছে বিশেষ ধর্ম। ধর্মের এই প্রথম যে অর্থের কথা উল্লেখ করা হলো, এই প্রথম অর্থ থেকে ধর্মের যে দ্বিতীয় অর্থ পাওয়া যায় তাতে বলা হয়েছে যে ধর্ম হলো পুণ্য ও অধর্ম হলো পাপ। ধর্ম ও অধর্মের ফল সংস্কার হিসাবে আত্মায় সঞ্চিত থাকে। ধর্মের ফল হলো সুখ এবং অধর্মের ফল হলো দুঃখ। ধর্মের তৃতীয় একটি অর্থ ঋগ্বেদের যুগ থেকে প্রচলিত রয়েছে। অগ্নির ধর্ম হলো দাহিকা শক্তি, চুম্বকের ধর্ম হলো আকর্ষণ করা, জীবদেহের ধর্ম উৎপত্তি, বৃদ্ধি এবং ক্ষয় ইত্যাদি। ন্যায়বৈশেষিক ইত্যাদি দর্শনেও ধর্মের এই ব্যাপক অর্থ লক্ষ্য করা যায়। অর্থাৎ ধর্ম বলতে কোনো বস্তুর স্বরূপ বা স্বভাবকে বোঝায়, ইংরেজিতে যাকে আমরা বলি এসেনশিয়াল প্রপার্টি। এদিক থেকে যার দহন শক্তি নেই তাকে কোনোভাবেই অগ্নি বলা যায় না। এই জগতে সচেতন বা অচেতন প্রত্যেক বস্তুর নিজস্ব ধর্ম রয়েছে। সূর্যের ধর্ম হচ্ছে তাপ বিকিরণ করা, তেমনি জলদ মেঘের ধর্ম হচ্ছে বর্ষণ, তেমনি জীবজন্তু, বৃক্ষলতা এবং মনুষ্যেরও নিজস্ব ধর্ম রয়েছে। এই অর্থে ধর্ম শব্দের বিপরীত অর্থে অধর্ম শব্দের কিন্তু প্রয়োগ নেই। এই তিনটি অর্থেই সংস্কৃতের যে ধৃ ধাতু থেকে যা ধৃত হয় বা যা ধারণ করে, এই অর্থ স্পষ্ট হয়ে ওঠে। মানুষের ক্ষেত্রে কর্তব্য পালন, কর্তব্য কর্ম সম্পাদন এবং তার ফলস্বরূপ পুণ্য লাভ মানুষকে এবং মনুষ্য সমাজকে ধারণ করে এবং তাকে বিনাশ থেকে রক্ষা করে থাকে। একইভাবে যে কোনো বস্তুর গুণ, কর্ম ইত্যাদি ধর্ম তাকে রক্ষা করে এবং তাকে বিশিষ্ট করে তোলে। ভারতীয় প্রেক্ষিতে ধর্মের একটি চতুর্থ অর্থও আমরা লক্ষ্য করি। ঋগ্বেদে বিশ্বব্যাপী নিয়ম এবং শৃঙ্খলাকে বলা হয়েছে ঋত। আর্যরা মনে করতেন যে মহাকাশের গ্রহ নক্ষত্র থেকে জীবজগতের সর্বত্র যে শৃঙ্খলা বিরাজ করে তার মূলে রয়েছে ঋত। ঋত বা বিশ্ববিধানই হল জগতের শুভ ও অশুভের নিয়ামক। ঋতের পথই হল সত্যের পথ, ন্যায় ও মঙ্গলের পথ। ঋতকে লঙ্ঘন করলে শাস্তিস্বরূপ অশুভের বিনাশ ঘটে, বিকাশ ঘটে থাকে, অর্থাৎ অশুভ বিকশিত হয়ে থাকে। ক্রমে ঋত শব্দটি সত্য অর্থে প্রচলিত হল এবং তার স্থান দখল করল ধর্ম শব্দ।
তৈত্তিরীয় উপনিষদে তৈত্তিরীয় আরণ্যকে বলা হয়েছে যে ধর্ম বিশ্বস্য জগত প্রতিষ্ঠা, অর্থাৎ ধর্মই জগতের ধারক, এবং আরও বলা হয়েছে ধর্মে সর্বং প্রতিষ্ঠিত নম, অর্থাৎ ধর্মেই সব কিছু প্রতিষ্ঠিত। যে চূড়ান্ত নিয়ম শৃঙ্খলায় বিশ্ব ব্যবস্থা নিয়ন্ত্রিত হয় তাকেই বলা হয়েছে জীব এবং জগতের মঙ্গলময় ধারক ঋত বা ধর্ম বা ন্যায় বিধান। এই পরম সত্যকেই মান্য করে চলাই হলো পরম কল্যাণের পথ। ঋগ্বেদের যুগ থেকে পরবর্তীকালের বৈদিক ও অবৈদিক, বৌদ্ধ ও জৈন সকল শাস্ত্রে এই বিশ্বাসই প্রকাশিত হয়েছে। শতপথ ব্রাহ্মণে এবং বৃহদারণ্যক উপনিষদে বলা হয়েছে সত্যই ধর্ম, ধর্মই সত্য। মহাভারতের শান্তি পর্বে ভীষ্ম উপদেশ দিয়েছেন সর্বং সত্যে প্রতিষ্ঠিতম। এই সত্য নামগুলি হল ক্ষমা, অমাৎসর্য, সমতা, তিতিক্ষা, অনুসূয়া, ত্যাগ, দান, ধৃতি, দয়া, অহিংসা, যম, দম এবং আর্যত্ব। এই তেরো প্রকার সত্যের কথা সেখানে উল্লেখ করা হয়েছে। যা সত্য তাই ধর্ম এবং যত ধর্ম তত জয়, অর্থাৎ যেখানেই ধর্ম সেখানেই জয়। এছাড়াও বলা হয়েছে যে সত্যমেব জয়তে, অর্থাৎ সত্য পালনই ধর্ম এবং ধর্মের পথই কল্যাণের পথ। অতএব বলা যায় যে প্রাচীন আর্য ঋষি থেকে পরবর্তীকালের ভারতীয় দার্শনিক প্রত্যেকের দৃষ্টিতে জগতের মূল তত্ত্ব যুগপৎ সত্য এবং শিব। মানুষ ও জীব জগৎ বিশ্ব সত্তারই অঙ্গ এবং ঋত বা ধর্মের সাথে সামঞ্জস্যপূর্ণ হওয়াই হলো সকলের পক্ষে মঙ্গলজনক। সুতরাং ভারতীয় শাস্ত্রে ধর্ম শব্দটিকে চারটি অর্থে প্রচলিত দেখা যায়। প্রথম অর্থ হচ্ছে কর্তব্য কর্ম, দ্বিতীয় অর্থ হচ্ছে এই কর্তব্য কর্মের ফলস্বরূপ পুণ্য, তৃতীয় অর্থ হচ্ছে বস্তুর স্বভাব বা গুণ, এবং চতুর্থ অর্থ হচ্ছে জগতের শৃঙ্খলাকারী নিয়ম। ইংরেজি রিলিজিয়ান শব্দের প্রতিশব্দ হিসাবে ধর্ম শব্দটির ব্যবহার প্রচলিত থাকলেও উভয়ের তাৎপর্য কিন্তু এক নয়। ইংরেজি রিলিজিয়ান শব্দটির অর্থ হল কোনো বিশেষ ধর্মমত, অর্থাৎ যেমন বৌদ্ধ ধর্ম, হিন্দু ধর্ম, ইসলাম ধর্ম ইত্যাদি। কিন্তু বাস্তবে এগুলিকে আমরা কেবল উপাসনা ধর্ম হিসাবেই নির্দেশ করতে পারি।
আজকের এপিসোডে আমরা আলোচনা করলাম ধর্ম বলতে ভারতীয় প্রেক্ষিত থেকে কি বোঝানো হয়েছে, তার বিভিন্ন অর্থ বিভিন্ন দিক থেকে যেভাবে ভারতীয় দার্শনিকেরা ধর্মের স্বরূপকে উল্লেখ করেছেন সেগুলি তোমাদের সামনে আলোচনা করলাম। ভারতীয় নীতিবিদ্যার এই আলোচনা এবং ভারতীয় দর্শনের আলোচনা অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ আলোচনা, মনোযোগ সহকারে তোমরা শোনো। Unfolding Philosophy এই ইউটিউব চ্যানেলটিকে তোমরা আরও বেশি বেশি করে সাবস্ক্রাইব করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো। আজকের মতো ধর্মের স্বরূপ সম্পর্কে ভারতীয় মত এই বিষয়ে আলোচনা আমরা এখানেই শেষ করলাম।